টাকা গোল পয়সা গোল গুহুল আলু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল, ঠিক কি না? কাক কালো কোকিল কালো কালো মাতার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। মিম তিতা নিন্দা তিতা আরহ তিতা কর, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর। ও জাতি কপলতি কিবা মন্ত্র জানে রে, প্রেমের রশি গলায় বাইন্দা আস্তে আস্তে টানে রে, ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটা আজ ধ্বংসের পথে নারীর বেপরদায়, সবার মনে একই আওয়াজ হাইরে হাইরে হায়, ঠিক কিনা? ইবলিশের চালা আজ বাংলাদেশে আগমন করেছে তারা নারীর ভেসে, ঠিক কিনা? পার্কে বসিয়া তারা নলাই ডলায়, দেশটার ধ্বংসের পথে নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হাইরে হাইরে হায়, ঠিক কিনা? এই জন্য নারীরও ঠিক হইতে হবে, পুরুষেরও ঠিক হইতে হবে। কারণ রসুল হাদিসের মধ্যে বলছেন, হাসরের ময়দানে স্বামী এবং স্ত্রী দুজন যখন নেককার হবে, রসুল বলেন আল্লাহ তাদেরকে জান্নাতের টিকিট দিবেন। স্বামী আর স্ত্রীকে যখন জান্নাতের টিকিট দেওয়া হবে, তখন আল্লাহ বলবেন, এই স্বামী আর স্ত্রী তোমরা দুজন তো নেককার, তোমরা সামনের দিকে তাকাও, মুস্কি হাসি দাও। সামনের দিকে তাকাবে, মুস্কি হাসি দিবে, দেখবে জান্নাতের দরওয়াজা তাদের জন্য খোলা, স্বামী স্ত্রী দুজন মিলে জান্নাতে প্রবেশ করবে। এখন স্বামী আর স্ত্রী দুজন নেককার। এখন স্ত্রী যদি নেককার হয়, স্বামী যদি বদকার হয়, তাহলে অবস্থা কি হবে? ভালো করে বুঝেন, তাহলে অবস্থা কি হবে? রসুল বলেন হাদিসের মধ্যে, অবস্থা হবে এরকম, স্বামী যাবে জাহান্নামে, স্ত্রী যাবে জান্নাতে। আল্লাহ স্ত্রীর হাতে জান্নাতের টিকিট দিবেন। তখন স্ত্রী নেককার হইলে আল্লাহর ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমার ডানে বামে তো দেখা যায় জোড়াই জোড়াই জান্নাতে যায়, তাহলে আমার জোড়াটা কই? সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ তখন কইব, তোর জামাই যে তোর জোড়া হইব, দুনিয়ার মধ্যে তো আকাম আর কুকাম কম করে নাই, তোরে তুই আরো দশ বিড়ির সাথে ফোনে কথা কইছে, এমন জামাই আছে না নাই? আবার বেটেন মনে মনে কইব ঠিকই আছে, জামাই ডিরে বালামতেই কইতাছে। এমন বেটেনও আছে যারা এক জামাই তুই আরো দশ বেড়ার সাথে কথা কয়, আছে না নাই?
এমনও পেটেন আছে।
এমনও পেটে আমার থেকে একটা প্রমাণ, আমি এখন আছে আগের মসজিদের সভাপতি সাহেবের ছেলের বউয়ের একটা কাহিনী।
আমার থেকে একটা প্রমাণ নেন, আমি এখন যে মসজিদে আছি এর আগের মসজিদের সভাপতি সাহেবের ছেলের বউয়ের একটা কাহিনী। ছেলে থাকতো বিদেশ সিঙ্গাপুরে, এখন বাপ মার অ্যাকাউন্টে টাকা দেয় না, বাপ মার নামে অ্যাকাউন্টও করে না।
ছেলে থাকতো বিদেশ সিঙ্গাপুরে, এখন বাপ মার অ্যাকাউন্টে টাকা দেয় না, বাপ মার নামে অ্যাকাউন্ট করে না।
কারণ কি কয়, বাপ মা বলি সব টাকা খায় আলবো।
কারণ কি কয়, বাপ মা বলি সব টাকা খায় আলবো।
এমন ফোলাফান আছে না নাই?
এমন পোলাপান আছে না নাই?
মহব্বত করে আদর করে ভালোবাসে I love you কইয়া বউর নামে অ্যাকাউন্ট করছে।
মহব্বত করে আদর করে ভালোবাসে I love you বউর নামে অ্যাকাউন্ট করছে।
কার নামে অ্যাকাউন্ট করছে?
কার নামে অ্যাকাউন্ট করছে?
বউর নামে অ্যাকাউন্ট। কয় তোমারে আমি খুব আদর করি ভালোবাসি, তোমার নামে অ্যাকাউন্ট করলাম।
বউর নামে অ্যাকাউন্ট। তোমারে আমি আদর করি ভালোবাসি, তোমার নামে অ্যাকাউন্ট করলাম।
অ্যাকাউন্টে এক লাখ না দুই লাখ না দশ লক্ষ টাকা জমাইছে।
অ্যাকাউন্টে এক লাখ না দুই লাখ না দশ লক্ষ টাকা জমাইছে।
বউ কয় ভালোই হইছে, দশ লক্ষ টাকা দিছো, একটা তার বাচ্চা আছে, এই বাচ্চাটার আমি নিজে কোরআন শরীফ পড়াইছি, এই বাচ্চাটা তুইয়া এই দশ লাখ টাকা লইয়া আরেক বেটার সাথে হিজরত করে চলে গেছে।
কয় ভালোই হয়েছে, দশ লক্ষ টাকা দিছে, বাচ্চা আছে, বাচ্চাটা আমি নিজে কোরআন শরীফ পড়াইছি, এই বাচ্চাটা তুইয়া এই দশ লাখ টাকা লইয়া আরেক বেটার সাথে হিজরত করে চলে গেছে।
সবাই বলেন নাউজবিল্লাহ।
সবাই বলেন নাউজুবিল্লাহ।
তো এমন মহিলা আছে না নাই?
এমন মহিলা আছে না নাই?
তাহলে স্বামী এবং স্ত্রী দুজনকে নেককার হতে হবে।
তাহলে স্বামী এবং স্ত্রী দুজনকে নেককার হতে হবে।
স্বামীও খারাপ, অনেক স্বামীরা এমন আছে, পুরুষও স্ত্রীও খারাপ, আছে না নাই?
স্বামীও খারাপ, অনেক স্বামীরা এমন আছে, পুরুষও স্ত্রীও খারাপ, আছে না নাই?
এই জন্য দেখবেন শহরে বাজারে রাস্তাঘাটে এরপরে বাজারের মধ্যে দেখবেন মহিলাদের জন্য এখন পুরুষের সিরিয়াল পাওয়া যায় না, কথা ঠিক কিনা বলেন?
এই জন্য দেখবেন শহরে বাজারে রাস্তাঘাটে এরপরে বাজারের মধ্যে দেখবেন মহিলাদের জন্য এখন পুরুষের সিরিয়াল পাওয়া যায়
আর এই সমস্ত নারীদের জন্য অনেক বোকা পুরুষ আছে, গলার মধ্যে দড়ি দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়, আছে না নাই?
আর এই সমস্ত নারীদের জন্য অনেক বোকা পুরুষ আছে, গলার মধ্যে দড়ি দিয়ে
টাকা গোল পয়সা গোল গোহুল আলু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল, ঠিক কিনা?
টাকা গোল পয়সা গোল আলু এর চেয়ে বেশি গোল মনের কিনা?
কাক কালো কোকিল কালো কালো মাতার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ।
কোকিল কালো কালো মাতার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ।
মিম তিতা নিন্দা তিতা আর তিতা কর, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর।
পিতা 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 এর চেয়ে বেশি পিতা দুইশো।
ও জাতি কবলতি কিবা মন্ত্র জানে রে, প্রেমের রশি গলায় বাইন্দা আস্তে আস্তে টানে রে, ঠিক কিনা?
ও জাতি বলতি কিবা মন্ত্র জানে রে, প্রেমের রশি গলায় বাইন্দা আস্তে আস্তে টানে রে, ঠিক কিনা?
শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়।
শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়।
দেশটা আজ ধ্বংসের পথে নারীর বেপরদায়, সবার মনে একই আওয়াজ হাইরে হাইরে হায়, ঠিক কিনা?
পথে নারীর পর্দায় সবার মনে আওয়াজ হাইরে হাইরে হায়।
ইবলিশের চালা আজ বাংলাদেশে আগমন করেছে তারা নারীর ভেসে, ঠিক কিনা? পার্কে বসিয়া তারা নলাই ডলায়, দেশটার ধ্বংসের পথে নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হাইরে হাইরে হায়, ঠিক কিনা? এই জন্য নারীরও ঠিক হইতে হবে, পুরুষেরও ঠিক হইতে হবে। এখন আসেন, রসুল বলেন এখন স্ত্রী নেককার স্বামী বদকার। স্ত্রী যখন আল্লাহরে কইছে, আল্লাহ কয় তোমার স্বামী তো দুনিয়াতে গুনার কাজ করছে, এই জন্য জাহান্নামের টিকিট।
আল্লাহরে কইছে, আল্লাহ কয় তোমার স্বামী তো দুনিয়াতে গুনার কাজ করছে, এই জন্য জাহান্নামের টিকিট।
এখন নারী কি কয় শুনেন, নারী ডাক দিয়া কয় আল্লাহ তাইলে তুমি যে আমারে জান্নাতের টিকিট দিছো, জান্নাতের টিকিট তুমি লইয়া লও।
নারী কি কয় শুনেন, নারী ডাক দিয়া কয় আল্লাহ, তাইলে তুমি যে আমার জান্নাতের টিকিট দিছো, জান্নাতের টিকিট তুমি লইয়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না?
এই কথা যখন স্ত্রী কয়, এটারও ব্যাখ্যা আছে, বুঝেন ভালোভাবে।
এই কথা যখন স্ত্রী কয়, এটারও ব্যাখ্যা আছে, বুঝেন ভালোভাবে।
এই কথাটা কিন্তু জেনতেন মানুষ কইতারে না।
এই কথাটা কিন্তু জেনতেন মানুষ না, আল্লাহর সাথে যার মহব্বত যেমন বেশি, তার গভীরতাও আল্লাহর সাথে তেমন বেশি।
আল্লাহর সাথে যার মহব্বত যেমন বেশি, তার কথার গভীরতাও আল্লাহর সাথে তেমন বেশি। কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
আল্লাহরে যখন মহিলা ডাক দিয়া কয়, ওগো আল্লাহ, তাহলে আমার টিকিটটা তুমি লয়া লাও।
ডাক দিয়া কয়, তাহলে আমার তুমি লইয়া লাও।
আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ দেই, আমি আল্লাহ নেই না।
আল্লাহ ডাক দেই, আমি আল্লাহ নেই না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার মহিলা আল্লাহরে কত সুন্দর কইরা কথা কয়।
মহিলা আল্লাহরে কথা কয়, আল্লাহরে ডাক দিয়া কয়,
আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ তুমি না রহমানুর রহিম, ওগো আল্লাহ তুমি না গফুরুর রহিম। আল্লাহরে যখন এই কথা কয়, ওগো আল্লাহ তোমার থেকে দয়াময় আর কেউ নাই, ওগো আল্লাহ তোমার থেকে ক্ষমাশীল আর কেউ নাই, ওগো আল্লাহ তাহলে তুমি যদি দেও আমার স্বামীটারে জাহান্নাম থেকে নামটা কাইটা একটু জান্নাতের খাতায় আমার স্বামীর নামটা লিখিয়া দাও। তাহলে চিন্তা করে দেখেন, হাসরের ময়দানে স্ত্রী নেককার হওয়ার কারণে স্ত্রীর সুপারিশে জান্নাতি হইল স্বামী। কথা ঠিক কিনা বলেন?